Good morning কলকাতা, হাওড়া যেতে হবে, তাড়াতাড়ি চলো, সাড়ে চারটে বাজে। ওই রান করো, এক পাঁচ বলো, দশ টাকা, পাঁচ পাঁচ, পনেরো পাঁচ, তিন পাঁচ, ছোট। আর পাগল রান করছে। দেখা হবে হাওড়ায় সকালবেলায়, কলকাতায়। চলো, টাটা টাটা। সুপ্রভাত, Good morning কলকাতা। আর দেবু একা না, দেবুর সাথে পুরো টিম, পরিবার সবাই রয়েছেন। আর সবাই চলো হাওড়া রেল স্টেশন, সাথে কলকাতা। Good morning, আপনারাও উঠছেন, আর সাথে আমার আপনার ভালোবাসার শহর সিটি অফ জয় কলকাতাও ঘুম ভাঙছে। তাহলে একবার না বারবার বলতে হবে I love কলকাতা, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর সাথে আমরা পৌঁছে গেলাম এক্সাইড মোড় হয়ে, আমরা মিও মোড় হয়ে, ইডেন গার্ডেন হয়ে আমরা স্ট্র্যান্ড রোড পৌঁছে যাব। আর তারই সাথে সকালও হয়ে আসছে। তাহলে আমার আপনার সবার ভালোবাসার শহর সিটি অফ জয়। আর আমার লেফট সাইডটা দেখে নিলেন, ইডেন গার্ডেন পার করে আমরা পৌঁছে গেলাম রাজভবন। আর আমাদের গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা তো রয়েছেন, তাহলে সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর আমরা ফাইনালি পৌঁছে যাব আমাদের ডালহৌসি অফিস পাড়া, একটু দেখেও নেবেন। আর জাস্ট ফাটা ফাটি। আর ফাইনালি লেফট সাইড নিলাম, আর আমরা পৌঁছে গেলাম স্ট্র্যান্ড রোড। যতদিন চলছে ততদিন চলছো, মানে হুম হুম। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম হাওড়া ব্রিজ, আমার আপনার সবার ভালোবাসার শহর। আর বলতে হবে না, বোঝা গেল। হালকা জানালাটা খুলে রাখবেন। আর দক্ষিণা হাওয়ার সাথে আমার শহর কলকাতা, শহরে জুড়ে যেন আলোরই মৌসুম। চুপ চুপ। তারই সাথে আমরা পৌঁছে গেলাম হাওড়া রেল স্টেশন। একটু লক্ষ্য দেবেন আর দেখে নেবেন। আপনারা গাড়ি নিয়ে প্রবেশ করলে টিকিট কাউন্টারটি আপনাদের সামনেই। আর একটু দর্শন নিন আর পড়েও নিন, তাহলে বোঝা গেল ফাটা ফাটি। আর তারই সাথে দেবু সবাইকে জানাই Good morning. আর পৌঁছেও গেলাম। Good morning কলকাতা, হাওড়া। চলে এসছে দেবু। হ্যাঁ দেখো, I love কলকাতা, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। Tata. Prabhat, good morning sir.
Good morning, good morning.
Good morning ma'am. আর স্বাগতম কলকাতা, welcome. আপনারা কতদূর থেকে আসেন স্যার?
Alipurduar.
Alipurduar থেকে স্যাররা চলে এসেছেন সকাল সকাল। সবাইকে হ্যাপি, একবার টাটা দিয়ে দাও স্যার। টাটা।
সবাইকে সাথেও নিলাম আর রওনাও দিলাম। সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁদিক করবেন না। আর তারই সাথে সকাল হয়ে আসছে, ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা। তাহলে good morning আর সুপ্রভাত। দেখতে গেলে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে Debu kolkata pilot. আর সাথে সবাই তো আছেন। ফাইনালি আমরা পৌঁছে গেলাম হাওড়া ব্রিজ। আর সাথে জানলাও খুলবেন গাড়ির গাড়ির। আর রবীন্দ্রসঙ্গীত চলবে। আর ফুলের মার্কেট, ফুলের বাজার দেখছেন তো, ব্যস্ত কলকাতা, চব্বিশ ঘন্টা শহর কলকাতা, জাস্ট ফাটা ফাটি। আর যতদিন ঘুরছে ঘুরছে ততদিন ঘুরছো ঘুরছো, বাকিটা বোঝাই গেল। তাহলে আমরা ফাইনালি পৌঁছে গেলাম বিবাদীবাগ পার করে। আমরা আছি এখন red road right side, Mohun Bagan East Bengal Eden Garden stadium. আর সাথেই মর্নিং ওয়াক, জাস্ট সকালের কলকাতা ফাটা ফাটি। আর যতদিন চলছো চলছো ততদিন চলছে চলছে, মানে সবই বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ। আর তার সাথে আমাদের লেফট সাইডে ময়দান ময়দান, আর ডান দিকে রয়েছে রেস কোর্স। আর খুব দ্রুত রান করছে পাইলট। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের শহর কলকাতা। আর একটু দর্শনও নিন কালীঘাটে মায়ের মন্দিরের গেট। আর ফাইনালি পৌঁছেও গেলাম।
ও হ্যালো দিল্লি না, আমরা আছি, দেখো দেখো আমরা স্কুলে যাচ্ছি। সবাইকে গুড মর্নিং জানাও, গুড মর্নিং। আর আমাদের কাল একদম ঝড় বৃষ্টির সাথে পুরো ঠান্ডা ঠান্ডা পরিবেশ, দক্ষিণে হাওয়ার সাথে চলছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, পাইলা দাদা ভাই কত কষ্ট করছে সকাল সকাল। হুম, তাহলে চলো, এটা আমাদের দাদা ভাই, দেখো হুম চশমাটা পড়লে আমাদের গুড মর্নিং। আর সাথে আছি এখন আমরা, দেখলি তো একদম থ্রি হুইলার, হ্যাঁ একদম আমাদের পাইলট দাদা ভাই ready, three wheeler four wheeler সব মিলিয়ে মিশে স্করপিও, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন মানে এক ইঞ্জিন। আর শহর কলকাতা পরিক্রমা দর্শন চলবে। চলো আর চলো দিল্লি না, মৌসুম খারাপ আইলেন আর দেবু হেলছে তুলছে সাথে চ। ও
চলার সাথে জীবনটা হলো three wheeler, four wheeler, two wheeler, যতদিন চলছো চলছো ততদিন চলছে চলছে, আর ঘুরছো তো ঘুরছে। আর তার সাথে আমরা পৌঁছে যাব। আর আর সারাদিন থাকতে হবে সাথে আর পাশে।
আর আমরা পৌঁছে গেলাম, চলো সোজা না ওই পরে বৈষ্ণবপাড়া বাইলে ওলা বেবি মন্দির, রথতলা বাজার পার করে আমরা পৌঁছে গেলাম। হবে চলো ওই সাইড করো এখানে, হ্যাঁ সাথে সবাইকে গুড মর্নিং এর সাথে আমরা চলে এলাম। এটা কোথায়?
আমরা রথতলা গ্যাস গোডাউনের কাছে চলে এসেছি।
হ্যাঁ, আজ শহর পরিক্রমা দর্শন, মানে পাইলট তো আছে, two wheeler, three wheeler, four wheeler সবাই সাথে কলকাতা পরিক্রমা দর্শন চলছে আজ, মানে ফাটাফাটি।
Good morning India.
Good morning. চলো
সবাই হ্যাপি, দেবুও হ্যাপি, আর সবাইকে জানাই শুভ দুপুর।
আর সবাইকে জানাই শুভ দুপুর, মানে গুড আফটারনুন। আবারও পাইলট রান করছে, এক পাঁচ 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 পা ছ পা আট পা দশ পা। আমরা এখন যাবো ছোটো বড় airport, airport I love Netaji Subhash Chandra Bose হাওয়াই আড্ডা। তাহলে চলো দেখা হবে। আর গুড মর্নিং তো সবার হ্যাপি, দেবুর হ্যাপি। আর I love কলকাতা, কলকাতা আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর চলো ঝটপট, ও টাটা।
পাইলট আবারও রান করছে, আর ফাইনালি আমরা পৌঁছেও গেলাম। আমাদের সাথে সিনিয়র স্যার ম্যাম আর দেবু এক না, পুরো টিম পরিবার সবাই সাথেও রয়েছেন। আবারও আমরা এয়ারপোর্টে রওনা দিলাম। আর সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না, আর একটু দেখেও নেবেন, পড়েও নেবেন। ডিসান হাসপাতাল অ্যান্ড রুবি হাসপাতাল, এটি হলো রুবি ক্রসিং। আপনারা শিয়ালদা হইতে দক্ষিণ শাখাতে ট্রেনে নামলে বালিগঞ্জ স্টেশনে নামিয়া চলে আসতে পারবেন। আর তার সাথে পাইলট খুব দ্রুত রান করছে, আর আমরা পৌঁছেও গেলাম দমদম নেতাজি সুভাষচন্দ্র বোস হাওয়াই আড্ডা। আর সবাইকে জানাই শুভ দুপুরের সাথে শুভ যাত্রা। আর আবারও আমরা রওনা দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই গুড ইভিনিং। আর সাথে দেবুর বক্তব্য,
যতদিন চলছো ততদিন চলছে,
তালিয়া। আর ফাইনালি পৌঁছে গেলাম পাড়াতে, আর পেয়ে গেছি আমাদের সিনিয়র দাদাভাইকে, আর কি ছাড়া যায়। তারই সাথে সবাইকে জানাই শুভরাত্রির গুড নাইট, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। পাশে আছে কে কে? Debu kolkata pilot.